আমি মোহাম্মদ হামিদুল ইসলাম, এই নূরপুর বাজারের একজন ব্যবসায়ী। আমাদের ব্যবসা বাণিজ্য করতে, স্কুলের ছেলে মেয়েদের স্কুলে যাইতে বা এই কামারপাড়া, লক্ষ্মীপুর তথা সুন্দরগঞ্জ থানার লোকজনের যে সাদুল্লাপুরের যোগাযোগের একমাত্র রাস্তা এটা। এত বড় একটা বিগ বাজেটের রাস্তা, এত বিগ বাজেটের একটা ব্রিজ, এই ব্রিজের একটা বাইপাস ব্রিজ না করে নামকা ওয়াস্তে একটা মাকলা বাঁশের ব্রিজ দিয়ে এটা দিয়ে তারা ঠিকাদাররা পালাইছে।
মাকড়াবাসের সাঁকো।
মাকলা বাঁশ সাঁকো, ঠিকাদারদের খবর নাই। এখন কয়েকদিন পরে ভেঙে যাওয়াতে আমাদের এমনই সমস্যা, এই ব্রিজের বা এই রাস্তার বিকল্প আর কোনো রাস্তাই নেই এই এলাকার লোকের।
ঠিকাদার কি আওয়ামী লীগের লোক নাকি?
হয়তো বা এখন এই যে দীর্ঘদিন থেকে তাদের খোঁজ নাই। আমাদের এলাকাবাসী এই পুরান লক্ষ্মীপুর নূরপুরে গ্রামের যুব সমাজ ছাত্ররা সবাই মিলে টাকা পয়সা চাঁদা দিয়ে বাস ম্যানেজ করে আজকে কাজটা করলো। তারপর ঠিকাদাররা যে একটু খোঁজ নেবে, তাদের এখানে প্রতিনিধি আছে একজন পাহারাদার, খোঁজ যে নেবে এ খোঁজ নেওয়ারও তাদের মনে হয় মানসিকতা নাই। তা আমরা তারা যোগাযোগ করতেছে না, দায়িত্বটা তাদের।
আমরা তাদেরকে ফোনও দিয়েছিলাম, তারা ফোনও রিসিভ করে না এবং কোনো প্রকার যোগাযোগ করে না।
আমার তো মনে হয় এটার বাজেট তারা একটা তো পাবেই, তাদের যে বাইপাস ব্রিজের যে একটা কাজের তো তারা অবশ্যই হ্যাঁ তারা বাজেট তো পাবে।
বিকল্প রাস্তার একটা ব্যবস্থা করবে তারা।
সে বাজেটের টাকা গেল কোথায়? এই কাজটা তারা কেন করলো? আমাদেরকে অবহেলায় কেন এ দিল? এই পাশে একটা ছোট সরু রাস্তা আছে, এত কাদা, এই বাজারের লোকজন যে মাল আনা নেওয়া করবে বা আমাদের এখান থেকে মাল কিনে নিয়ে যে এদিককার লোকদের নিয়ে যাবে, কোনো ব্যবস্থা নেই।
আসলে আমাদের রাস্তার অভাবে আমরা স্কুলে যেতে অসুবিধা হয়, এই কারণে আজকে আমাদের ছেলেপেলে নিয়ে অনেক বড় বড় ভাই চাচা দাদা ছিল, এগুলো নিয়ে আমরা আজকে ব্রিজের কাজটি সম্পূর্ণ করতে যাচ্ছি।
তা আমরা এটার ইয়ে চাচ্ছি, একটা সমাধান চাচ্ছি। ধন্যবাদ।
এই ব্রিজটা যেন যত দ্রুত সম্ভব যে কাজ আরম্ভ করে এবং ব্রিজটা যেন দ্রুত করা হয়।
ভাই।
নূরপুরের বিগত সময়ে আপনার খোঁজ নিয়ে দেখবেন যে এলাকার যে উন্নয়নমূলক কাজ, আমাদের এই ব্রিজটা বিগত যে কন্ডাক্টর মানে ছিল, এরা কাজ করা মানে যে দ্রুত কাজ করার কথা, দ্রুত কাজ না করে এরা এইভাবে ফেলে দিয়ে চলে গেছে। এর কারণে আমাদের এই এলাকাবাসী সাদুল্লাপুর যে যাবে, বিশেষ করে চিকিৎসা, যারা স্কুলে ছোটো ছোটো বাচ্চা আছে স্কুলে যাবে, তাদের কোনো অন্য কোনো ওয়ে নাই যে অন্য কোনো রাস্তা দিয়ে তারা মানে যাবে। এটাই হচ্ছে যোগাযোগের মেইন মাধ্যম। কিন্তু আমরা আমাদের এই এলাকার লোকজন কন্ডাক্টরের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, ঠিকাদারের সঙ্গে চেষ্টা করেছি, কিন্তু তারা আমাদের ফোন রিসিভ করে না। তারা এখানে আসে কোনো খোঁজ খবরও রাখে না। একটা বাইপাস সড়ক দেওয়ার কথা ছিল তাদের, কিন্তু তারা দেয়নি। এটা ভাঙ্গাচুরা লক্ষ্য চক্কর একটা বাঁশের সাঁকো দিয়েছিল, যেটা হয়তো 2-4 দিন পর পর ভেঙে যায়। এর কারণে আমাদের এই এলাকার যুব সমাজ, নূরপুর পুরান লক্ষ্মীপুরের বাসিন্দা সবার কাছ থেকে আমরা সব মানে যাই যেভাবে সাহায্য সহযোগিতা মানে পারে করছে, তাদের সাহায্য সহযোগিতা নিয়ে আজকে আমাদের এই কালভার্টটা আমরা কাজ করতেছি। আমরা আপনার মাধ্যমে আমরা এই বিশেষ করে প্রশাসন থেকে আমি জানাতে চাচ্ছি যে আপনারা অবশ্যই একটু খোঁজ নেবেন যাতে দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব এই ব্রিজের কাজটা সম্পূর্ণ করতে মানে করে এবং এই ব্রিজটা যত দ্রুত সম্ভব মানে কাজ শেষ হয়, এটাই আমি আপনার কাছে প্রত্যাশা করি।